আচ্ছা, সুশান্ত তুমি চলে আসবে। সুশান্ত,
আমরা এখন এখানে অতিথি বরণ চলছে উত্তর এই উত্তর চাকদহ রক্তদান শিবির উৎসবের।
মিঠু,
চাকদহ পৌরসভার পৌরপ্রধান মাননীয় অমলেন্দু দাসকে সম্বর্ধনা জানাচ্ছেন,
আমাদের চাকদহ পৌরসভার পৌরপ্রধানকে সম্মানীয় শ্রী অমলেন্দু দাস মহাশয়কে আমরা বরণ করে নিলাম।
দাস মহাশয়কে সম্বর্ধনা জানাচ্ছেন।
এবার আমরা বরণ করব আমাদের উপপৌরপ্রধান পিন্টু নাগ মহাশয়কে আমরা এবার বরণ করে নেব।
চাকদহ পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান এবং বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারা এখানে উপস্থিত আছেন।
বরণ করবে অঞ্জনা শীল ও সপ্তমী দাস। আমাদের উপপৌরপ্রধানকে আমরা বরণ করে নেব।
আমরা সেটা আপনাদের সামনে দিচ্ছি।
অঞ্জনা শীল এবং সপ্তমী পাল, তারা আমাদের উপপৌরপ্রধান পিন্টু নাগ মহাশয়কে আমরা বরণ করে নেব।
অতিথি বরণ উৎসব অনুষ্ঠান চলছে।
হ্যাঁ থাক থাক থাক, দেওয়া থাক।
বরণ করছে অঞ্জনা শীল এবং মিঠু সপ্তমী পাল। অঞ্জনা শীল এবং সপ্তমী পাল আমাদের উপপৌর প্রধান সম্মানীয় পিন্টু নাগ মহাশয়কে আমরা বরণ করে নিলাম।
প্রয়াত দীপঙ্কর দাস হাবুলের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির চলছে।
এবার আমরা বরণ করব আমাদের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এক একটা হয়ে যাবে। সব সব সব
মাননীয় উপপৌরপ্রধানকেও সম্বর্ধিত করা হলো।
এবার আমরা আমাদের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় পূর্ণিমা রায়কে আমরা বরণ করে নেব। বরণ করবে শোভা শিকদার ও ইতু সিং। শোভা শিকদার ও ইতু সিং। শোভা শিকদার ও ইতু সিং। আমরা আমাদের এগারো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর পূর্ণিমা রায়কে আমরা বরণ করে নিচ্ছি।
এদিকে রক্তদানের কাজও চলছে।
ওখানে গাছ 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 গাছটা গিয়ে
আচ্ছা, একটা গাছ
হুম, একটি গাছ একটি প্রাণ,
গাছ দিচ্ছে শোভা শিকদার। এবার আমরা সম্বর্ধনা জানাবো আমাদের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী তিমির সরকার মহাশয়কে।
গাছ দিয়ে সম্বর্ধিত করা হচ্ছে অতিথিদের।
তিমির সরকারকে সম্মান জানাবে শোভা দাস ও মিঠু শিকদার। শোভা দাস এবং মিঠু শিকদার। বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিমির সরকারকে সম্বর্ধনা জানাচ্ছে শোভা দাস ও মিঠু শিকদার।
গাছ দিতে হবে তুমি। হ্যাঁ গাছ দে, গাছ দে।
রক্তদান উৎসবের কাজে চলছে। ওখানে বিনে পয়সায় ব্লাড সুগার র্যান্ডাম টেস্ট এবং প্রেশার ব্লাড প্রেশার চেক আপও চলছে।
এবার আমরা সম্মান জানাবো আমাদের অভিভাবক তথা আমাদের শিক্ষক শ্রী কনককান্তি উকিল মহাশয়কে। আমরা বরণ করে নেব, বরণ করবে মানু সরকার। মানু সরকারকে আসবার জন্য আমরা উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। মানু সরকার। আচ্ছা, এবার কনককান্তি উকিল মহাশয়কে সম্মান জানাচ্ছে অনিমা সরকার। আমরা আমাদের অভিভাবক তথা আমাদের শিক্ষক কনককান্তি উকিল মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
মাননীয় শিক্ষক
বরণ করছে অনিমা সরকার।
উকিল মশাইকেও সম্বর্ধনা জানানো হচ্ছে।
এরপর আমরা ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজার, আচ্ছা আচ্ছা, এরপর আমরা সম্মান জানাবো ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজার ইন্দ্রজিৎ কুমার ঘোষ মহাশয়কে। ইন্দ্রজিৎ কুমার ঘোষ মহাশয়কে সম্মান জানাবো ইতু শীল এবং মিঠু শিকদার। ইতু শীল এবং মিঠু শিকদারকে এবং সাথে একটা গাছ দেবে কিন্তু তোমরা অতি অবশ্যই একটা গাছ দেবে। এই মুহূর্তে আমরা সম্মান জানাচ্ছি চাকদা ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজার সম্মানীয় ইন্দ্রজিৎ ঘোষ কুমার মহাশয়কে। আমাদের এরপরে সম্মান জানাবো আমাদেরই আচ্ছা সুশান্ত দেবনাথকে আমরা এবার সম্মান জানাবো। সুশান্ত দেবনাথকে সম্মান জানাবো অঞ্জনা শীল ও সপ্তমী দাস। অঞ্জনা শীল এবং সপ্তমী দাসকে অনুরোধ করবো সুশান্ত দেবনাথকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের আমাদের
অনুষ্ঠান মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদের চাকদহ পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, এগারো ও বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ শিক্ষক এবং গুণী ব্যক্তিদেরকে সম্বর্ধনা করা সম্বর্ধিত করা।
আমাদের সম্বর্ধনা অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম। আমরা আমাদের পৌরপ্রধান সম্মানীয় অমলেন্দু দাস মহাশয়কে আমাদের এই রক্তদান উৎসব সম্পর্কে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার। উত্তর চাকদহ স্পোর্টিং অ্যান্ড রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিশেষ করে প্রয়াত দীপঙ্কর দাসের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে এই রক্তদান শিবির। অর্থাৎ একজন মানুষ আজকে আমাদের মধ্যে নেই, এই মহতি রক্তদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রয়াত দীপঙ্কর দাসকে আমরা স্মরণ করছি আজকে। এটা বাস্তবতার সিদ্ধান্ত এবং বলিষ্ঠতম পদক্ষেপ এই স্পোর্টিং ক্লাবের। প্রতি বছরের ন্যায় এবছরও এই রক্তদান শিবির করে তারা এই ধারাবাহিকতা বজায় রাখছেন। চাকদহ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হিসেবে আমি এখানে আমন্ত্রণ পেয়ে গৌরবান্বিত বোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত চাকদহ পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান দেবব্রত নাগ মহাশয়, উপস্থিত এই ওয়ার্ডের জনপ্রতিনিধি মাননীয়া পূর্ণিমা রায়, কিছুক্ষণ আগে আমাদেরকে ফোন করেছিলেন, একটু দেরি হয়ে গেল আমাদের আসতে, আমরা এই জন্য দুঃখিত। চাকদা নেতাজি সুভাষ স্টেডিয়ামে ব্রডওয়ে স্কুলের স্পোর্টস এবং উন্নয়নের ক্ষেত্রে রাস্তা মানুষের খুব প্রয়োজনীয়। বাবুজি স্কুলের ওখানে রাস্তা আমরা একবার দেখে আসলাম কিরকম কাজ হচ্ছে, পূর্ণিমাকে সেটা আমরা জানিয়েছি, ওই জন্য একটু দেরি হয়ে গেল, এই জন্য আমরা দুঃখিত। আমাদের মধ্যে বিশেষভাবে উপস্থিত আছেন বারো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং এই ওয়ার্ডের সুনাগরিক মাননীয় তিমির সরকার মহাশয়, আরও একজন বিশিষ্ট ব্যক্তিত্ব Chakdaha Bank of India municipal branch এখানকার জেনারেল ম্যানেজার ইন্দ্রজিৎ ঘোষ মহাশয়, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ব্যস্ততম মানুষ, তিনি ব্যাংকে এসেছেন, তো সেই ম্যানেজার হিসেবে নয়, এখানে তিনি এসেছেন সাড়া দিতে, ডাকে সাড়া দিতে। ব্যাংকের ম্যানেজার তিনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন, গতবারও তিনি এসেছেন। ইন্দ্রজিৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই এগারো নম্বর ওয়ার্ডে এই রক্তদান শিবিরে তিনি উপস্থিত থেকে আমরা গর্ববোধ করি। এবং প্রাক্তন শিক্ষক ভুটিয়া ভুবন মোহিনী, সমাজসেবক মাননীয় মনোকান্তি উকিল মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব সুশান্ত উপস্থিত আছেন এবং এই অঞ্চলে গুণমুগ্ধ ব্যক্তি যারা রয়েছেন, যারা প্রতি বছর এই মহতী স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।